আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি রহিম শেখ। প্রিয় দর্শক, আপনারা জানেন বাঁশখালী এক্সপ্রেসের নির্বাচন কেন্দ্রিক অনুষ্ঠান ইলেকশন এক্সপ্রেস। সেই ইলেকশন এক্সপ্রেসের আজকে 100তম পর্ব। সেই 100তম পর্বের সৌভাগ্যবান ব্যক্তিটি হচ্ছেন বাঁশখালীর রাজনীতির পরিচিত মুখ, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক। ওনার অনেক পরিচয় আছেন, আওয়ামী রাজনীতির পরীক্ষিত মুখ তাকে আমরা বলতে পারি, এবং আমরা কেন, সবাই আমাদের সাথে একমত হবেন। তিনি চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে বাঁশখালী হতে দোয়াত কলম প্রতীক নিয়ে তিনি মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন। তিনি বলছেন শিক্ষার মার্কা দোয়াত কলম। সেই দোয়াত কলম প্রতীক নিয়ে তিনি আজকে আমাদের মুখোমুখি হয়েছেন। কেমন আছেন? আপনাকে আমাদের আজকের 100তম আয়োজনে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এইবারে কোনো ধরনের দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, তবে সেই সাথে আমরা একটু চোখ বুলালে দেখতে পাই বর্তমানে বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনে তিনটি পদে যারা প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আওয়ামী রাজনীতি থেকে আসছেন এবং আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত। মাঠে ময়দানে যে কথাটি বেশি বলা হচ্ছে সেটা হচ্ছে এটি একটি ভোটের ভাগাভাগি হবে এই নির্বাচন। সেই ভোটের ভাগাভাগিতে আওয়ামী পরিবারের যে ভোটগুলো তারা প্রার্থীরা ভাগাভাগি করবেন, তার মধ্যে যেই ভোটারগুলো ফ্লোটিং অর্থাৎ ভাসমান ভোটার আছেন, সেই ভোটারগুলো যেই প্রার্থী তার দিকে টানতে পারবেন তিনি সফলতা লাভ করবেন। আপনার কি মনে হচ্ছে, আপনি এই যে ভাসমান ভোটার বা ফ্লোটিং ভোটার তাদেরকে আপনি আপনার পক্ষে টানতে কতটা সমর্থ হবেন বলে আপনি মনে করছেন?
আপনি বলছেন দলীয় মনোনয়ন নাই, দলীয় প্রতীক নাই, সেখানে ভোট কীরকম হবে? আবার বলছেন আওয়ামী লীগের ভোট ভাগাভাগি হবে। এখানে আসলে দলীয় মনোনয়ন যেহেতু নাই, দলীয় প্রতীক যেহেতু নাই, এখানে কেউ নিজেকে আওয়ামী লীগ দাবি করে নির্বাচন করতে পারবেন না। আমাদের দেশের মানুষ রাজনীতি করে শতকরা 10 ভাগ মানুষ। এই 10 ভাগ মানুষ কোনো না কোনোভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত। এর বাইরে যারা আছে এরা হচ্ছে আম জনতা, বা আপনি যেটা বললেন ফ্লোটিং ভোট। এই ভোটটা যেদিকে যায় সেদিকেই পাল্লা ভারী হয় বা সেদিকেই প্রার্থী নির্বাচিত হয়। আমি আশা করছি আপনি যদি আওয়ামী লীগ হিসাবে আমাকে বলেন, তাহলে এখানে আমি হলাম আওয়ামী লীগের সিনিয়র মানুষ। আমার চেয়ে সিনিয়র আর যারা নির্বাচন করছে তারা নিজেদেরকে আওয়ামী লীগ দাবি করে নির্বাচন যেমন করতে পারবেন না, আমিও পারবো না। এখানে আওয়ামী লীগ বলতে যেটা বোঝায়, আপনি শুরুতেই বলছেন যে বাঁশখালী আওয়ামী লীগের দীর্ঘদিনের পরীক্ষিত আমি। যদি আমার দলের লোকেরা চিন্তাভাবনা করেন যে দলের ভোটটা আমরা কাকে দিব, তাহলে সেখানে আপনি দেখবেন অটোমেটিকভাবে আমার নামটাই চলে আসবে। যেহেতু আমি দলের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত এবং অনেক চড়াই উতরাই পের হয়ে, রোদে বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে এই পর্যন্ত অনেক কাঠখড় পেরিয়ে এই পর্যন্ত এসেছি। আমি আমার জনগণের কাছে, আমার এলাকার মানুষের কাছে একটি দাবি রাখব, সেটা হচ্ছে অনেকেই রাজনীতি করেন নিজের স্বার্থের জন্য। আমি কিন্তু রাজনীতিটাকে কোনোদিন হাতিয়ার হিসেবে ব্যবহার করিনি। এখানে এই এলাকার অন্য দলের যারা আছেন, আমার রাজনৈতিক প্রতিপক্ষ বা আমার গ্রুপ প্রতিপক্ষ, রাজনীতিতে কিন্তু গ্রুপিং আছে, রাজনৈতিক প্রতিপক্ষ, গ্রুপ প্রতিপক্ষ কেউ বলতে পারবে না খোরশেদ ভাই কাউকে কোনো সময় কোনো রকম হেনস্থা করেছেন, মামলা মোকদ্দমা দিয়েছেন, অথবা যে কোনোভাবে অন্যায়ভাবে হস্তক্ষেপ করেছেন। এই কথাটাই কিন্তু আমার পরম শত্রু যারা, যারা আমাকে পছন্দ করেন না, বা যারা আমার সংগঠন করেন না, অন্য সংগঠনের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু এই কথাটি বলতে পারবেন না। তাই আমি আশা করছি ইনশাল্লাহ আমি এই এলাকায় দীর্ঘদিন ধরে আমার পদচারণা এবং এই জনপদে আমাকে চিনেন না সেরকম মানুষ আমি মনে করি খুবই কম। সুতরাং ফ্লোটিং ভোটগুলো তাদের মানুষের মুখ থেকে আমি যেটা শুনি, বেচারা দীর্ঘদিন রাজনীতি করেছে, কোনো কিছু পান নাই, এইবার তাকে একটা ভোট দিয়ে আমরা নির্বাচিত করি, এরকম কথাও আমার কানে আসছে। সুতরাং ইনশাল্লাহ আমি আশাবাদী এবারের নির্বাচনে সর্বস্তরের মানুষ, সর্বদলীয় মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ।
যখন নির্বাচন শুরু হয় জনপ্রতিনিধি নির্বাচনের জন্য, সেটা হোক স্থানীয় পর্যায়ের, সেটা হোক জাতীয় পর্যায়ের, আমরা একটা বিষয় দেখে আসছি, সেটা হচ্ছে ভোটের সময় ভোটারদের ধারে ধারে আর জনপ্রতিনিধি হতে ইচ্ছুক তারা যান, বিভিন্ন প্রতিশ্রুতির ফুলঝুরি ছোটান, এই করা হবে সেই করা হবে। কিন্তু যখন নির্বাচিত হন তারা তো বেমালুম ভুলেই যান, যারা নির্বাচিত হতে পারেন না তাদেরও আর দেখা মেলে না। তাহলে সর্বসাধারণের প্রশ্ন সেটা কি, তাহলে যারা যান তারা কি শুধু ভোটের জন্য তারা জনগণের কাছে যান, আর যারা নির্বাচিত হন তারাও কি ওই ভোটটার জন্য জনগণের কাছে যান? যদি তা না হয় তারা কেন একটা জনপ্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে সপ্তাহের 5 দিন 6 দিন চট্টগ্রাম মহানগরীর বাইরে অবস্থান করবেন, শুক্রবার কিংবা সপ্তাহান্তে একদিন জনগণকে সেবা দিতে আসবেন, তাও 12টার আগে 1টার আগে এলাকা ত্যাগ করেন। আপনি নির্বাচিত হলে সেই ধারা কি অব্যাহত থাকবে, নাকি আপনি সেই ধারা ভঙ্গ করবেন? জনাব খোরশেদ।
ধন্যবাদ। আপনার সাথে আমিও একমত যে নির্বাচিত হয়ে এলাকার সাথে সম্পৃক্ততা থাকে না, থাকলেও কম, সপ্তাহে একদিন দুই দিন আসে, বন্ধের দিন আসে। এবং আরেকটা বলেছেন যে নির্বাচন আসলে কথার ফুলঝুরি, এটা বাস্তব। কিন্তু আমি আশা করি এই বিষয়টি আমার ব্যাপারে প্রযোজ্য হবে না। কেননা আমি প্রথমত নির্বাচিত হইনি, দ্বিতীয়ত হলো আমি নির্বাচন করে একাধিকবার হেরে গিয়েও আমি কিন্তু এলাকা ছাড়ি নাই। আমি বাড়িতেই আছি, গ্রামেই আছি। শহরে গেলেও আমি সকালবেলা গেলে সন্ধ্যার সময় চলে আসি, সন্ধ্যার সময় গেলে সকালবেলা চলে আসি। আমার পদচারণাটা আপনি যে কোনো মানুষের কাছে, যে কোনো দলীয় হোক বা দলের বাইরে হোক, যার কাছেই জিজ্ঞেস করবেন যে খোরশেদ ভাই, বলতে খোরশেদ ভাই তো প্রত্যেকদিন আইয়ে, আঁরা তো ওরে প্রত্যেকদিন দেখি। এরকম মন মানসিকতা আমার প্রতি মানুষের। তো এটার জন্য আমি আশা করছি আল্লাহর রহমতে আমার এলাকায় কাউকে কিছু দিতে পারি না পারি, আমি যে প্রতিদিন এলাকায় আসি, এলাকার মানুষের সাথে যোগাযোগ করি, এটা সামাজিক অনুষ্ঠানগুলোতে মানুষের জানাজায়, মানুষের বিয়ে শাদী, মানুষের সামাজিক আচার আচরণ ব্যবস্থা যেটা, সেটা যে কোনো অনুষ্ঠানই হোক সামাজিক, সেখানে আমি এসে হাজির হই। এই জিনিসগুলোর মাধ্যমে, এই বিষয়গুলো নিয়ে একটা মানুষ একটা বিষয় নিয়ে তুলনা করে, কার কি অবস্থান বা কার কি অবদান, কার কথাবার্তা, আচার আচরণ, চলন ফিরন কীরকম, এটা কিন্তু ভোট আসলে মানুষ এটাকে কি করে, যাচাই করে। তাই আমি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, আমি এখানেই থাকব। আমি এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কথাগুলোর পর্যালোচনা করে, সর্বদিক বিবেচনা করে ইনশাল্লাহ আমি মনে করছি আমার এলাকার মানুষ এবার আমাকে মূল্যায়ন করবে।
আমরা আরেকটা বিষয় দেখি, যখন ভোট পর্ব শেষ হয়, অর্থাৎ নির্বাচন যখন শেষ হয়, যিনি নির্বাচিত হয়ে আসেন, ওনাকে যারা ভোট দিয়েছেন উনি তাদের সামনে রাখেন কিংবা আদর যত্ন করেন। যারা ভোট দেননি তাদেরকে অযত্ন, অবহেলা, অসহযোগিতা, ক্ষেত্র বিশেষে হয়রানি আমরা দেখতে পাই, কিংবা গণমানুষের কাছে, জনমানুষের কাছে আমরা এটা শুনতে পাই।
আপনি নিজ মুখে বলছেন আপনি মোর দেন এ পলিটিশিয়ান, রাজনীতিকের চাইতেও আপনি একটু বেশি নিজেকে দাবি করেন, একজন মানবিক মানুষ হিসেবে নিজেকে দাবি করেন। তো আমরা আবারও বলছি একই প্রশ্ন যে আপনি নির্বাচিত হলে যারা আপনাকে ভোট দেন নাই বা যারা আপনাকে ভোট দেন নাই এরকম আপনার মনে হচ্ছে, মনে হয়েছে, কিংবা আপনাকে আপনার আশেপাশে যারা থাকবে তারা আপনাকে বুঝায় যে অমুককে কেন আপনি ইয়া করবেন, প্রায়োরিটি দিবেন, সে তো আপনাকে ভোট দেন নাই, এ ধরনের বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। আপনি যখন নির্বাচিত হবেন, বাঁশখালী প্রায় 3,70,000-এর বেশি মানুষের প্রতিনিধি, তখন সেক্ষেত্রে কি আপনি ওই আপনাকে যারা কষ্ট করে ভোট দিয়েছেন, নির্বাচিত করেছেন, তাদের কথাই মনে রাখবেন নাকি সবার জন্য চিন্তা করবেন এবং আপনি এই যে একটা টেবু, এই যে একটা সংস্কৃতি, এটা ভেঙে দিবেন?
ধন্যবাদ। যারা আমার সাথে ভোট করবেন তারা তো থাকবেনই আমার ঘরের ছেলে, আর যারা আমার ভোটে থাকবেন না, থাকেন নাই বা বিরোধিতা করেছেন, তাদের সাথেও আমি যোগাযোগ করে ইনশাল্লাহ তাদেরকেও সম্পৃক্ত করে আমি
তার মানে আপনি সংস্কৃতি ভেঙে দিতে চান?
অবশ্যই ইনশাল্লাহ সংস্কৃতিটা ভাঙা দরকার। কারণ আপনি গণপ্রতিনিধি হয়েছেন এলাকার, আপনি কোনো ব্যক্তি মানুষের পক্ষে গণপ্রতিনিধিত্ব করতে পারেন না। আপনার গণপ্রতিনিধি হওয়ার মূল টার্গেট হবে এলাকার উন্নয়ন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা, এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, এলাকার সন্ত্রাস, নৈরাজ্য এই সকল কর্মকাণ্ডগুলো, মাদক আসক্ততা এটা নির্মূল করা, এটাই হচ্ছে একজন প্রতিনিধির, গণপ্রতিনিধির কাজ। এটা তার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
অসংখ্য ধন্যবাদ। আমার সর্বশেষ প্রশ্ন, নির্বাচিত হলে বাঁশখালীর কোন কোন কাজগুলোকে প্রায়োরিটি বেসিসে আপনি করবেন বলে পরিকল্পনা করছেন এবং নিজের ইশতেহার সাজিয়েছেন?
ধন্যবাদ। প্রথমত আমাদের বাঁশখালীর বড় সমস্যা হচ্ছে আমাদের ফেরিঘাটের আগের যে ফেরিঘাট ছিল চাঁদপুর তৈলের দ্বীপ, সেখানে একটা ব্রিজ নির্মিত হয়েছে, আপনারা জানেন। এটা দুঃখজনক হলো সত্য, আজকে এই চাঁদপুর ব্রিজটা বাংলাদেশের অনেক জায়গায় এর চেয়ে আরও বড় ব্রিজ টোল আদায় হয় না। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আমি সর্বপ্রথম মাননীয় মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যিনি আছেন, আমাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের এমপি মহোদয়, ওনার সাথে যোগাযোগ করে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি না হলেও মাধ্যম যোগাযোগ করে এটি সর্বপ্রথম যে টোলের আওতামুক্ত করতে চাই। 2 নম্বর কথা হচ্ছে, আমাদের এই প্রধান সড়ক যেটা, এটা কিন্তু সংকীর্ণ একটি রাস্তা। আপনি আনোয়ারাতে, পটিয়াতে, চন্দনাইশে, সাতকানিয়ায় যে সকল রাস্তাগুলো আছে, উত্তর চট্টগ্রাম যেমন সীতাকুণ্ড, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, সেই তুলনায় আমাদের রাস্তাটি বাঁশখালীর অত্যন্ত সংকীর্ণ। এটাকে প্রশস্তকরণ করতে হবে। যেহেতু কক্সবাজারের গাড়িগুলো এদিক দিয়ে যায়, চকরিয়া, মাতারবাড়ি, তারপরে আপনার মহেশখালী, কুতুবদিয়া, সব গাড়িগুলো আমাদের এই রাস্তা দিয়ে যায়। ইনশাল্লাহ আমি প্রথম আমার এই কাজটা আমি করব, রাস্তাটা যেন প্রশস্ত করা যায়। এখানে ট্রাফিক জ্যাম আপনারা জানেন, চাঁদপুর বাজারে, চাম্বল বাজারে, তারপর গুনাগরি খাসমালে, এখানে প্রতিদিনই ট্রাফিক জ্যাম লেগে থাকে। তো এইটাই আমার মূল লক্ষ্য থাকবে, রাস্তা প্রশস্ত করে এই এলাকার মানুষের প্রাণের দাবি এই প্রধান সড়কটির ট্রাফিক জ্যামটা দূর করা।
দেখতে দেখতে আমরা আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে আপনি আপনার ভোটারদের উদ্দেশ্যে আমাদের মাধ্যমে যদি কোনো মেসেজ দিতে চান।
ধন্যবাদ। মেসেজ হচ্ছে একটাই, 5 জুন যে নির্বাচন, সেই নির্বাচনটা আমাদের বাঁশখালীর মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন আপনারা অংশগ্রহণ করবেন। নির্বাচনটি আশা করি অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচন হবে। এখানে কোনো ভোট ডাকাতির সুযোগ নেই, সন্ত্রাস করার সুযোগ নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালও চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় নির্বাচন হয়েছে, অত্যন্ত সুষ্ঠু ভোট হয়েছে এবং কোনো রকম পিনপতন শব্দ হয়নি কোথাও এবং অপ্রীতিকর ঘটনা তো ঘটেইনি। তা আমি আশা করি ইনশাল্লাহ আমাদের এলাকায়ও সেরকম ভোট হবে। আমার এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আমার আকুল নিবেদন থাকবে, অন্তত একবার, আমি অনেকবার ভোট করে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি। এবার আপনারা আমাকে ভোট দিয়ে আমার মনের যে আশা, আপনাদের পাশে থেকে একজন গণপ্রতিনিধি হয়ে আপনাদের সেবা করার জন্য সুযোগ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। 5 জুন আমার প্রতীক হচ্ছে দোয়াত কলম। দোয়াত কলম মার্কায় একটি ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।